আপনার প্রিয় ভাইরা এই যে ইসলামের কথা বললাম আল্লাহ কোরআনে বলেছেন ইসলাম আল্লাহ রব্বুল আলমিন মানুষের কল্যাণে মানুষের হেদায়েতে মনোনীত করে দিয়েছেন ইসলাম যে ইসলাম পাওয়ার কারণে আজ আমার তোমার মৃত্যুর পরে জানাজা হয় ঠিক আজকে তাকায় দেখো হিন্দুস্থান আজকে তাকায় দেখো চিতায় কত হিন্দু যুবক ভাইরা মা যারা সারা জীবনের আরামায় ত্যাগুলো স্বীকার করে সন্তানকে মানুষ বানাইলো বিধা জাগার মধ্যে যেই মা সন্তানকে শুকনা জাগার মধ্যে শুয়াইলো দুঃখ পরিিতাপিত বিষয় আজ তারা ইসলামের মধ্যে নাই বিভিন্ন ধর্ম অনুসরণ করে বিদায় আপন সন্তান তার নিজ হাতের মধ্যে আগুন লইয়া মায়ের চিতার মধ্যে লাগাইয়া দেয় ঠিক আমি অনেক যুবক ভাইদেরকে দেখেছি হিন্দু ধর্মের মধ্যে মা যদি মারা যায় বা মারা যায় ভাই যদি মারা যায় ভন যদি মারা যায় আমরা মুসলমান আমাদের ধর্ম হল ইসলাম ইসলাম আচিবিদি মৃত্যুর পরে কি সুন্দর করে গোসল করাইয়া সাদা কিনে পোশাক পরাইয়া হাজার হাজার মানুষের উপস্থিতি দিয়া সামনে লাশ করাইয়া যারা পড়াইয়া সময় আসে আবার কবর পর্যন্ত যাওয়াই সম্মানের সহিত দোয়া দুরুত পইরা আমার রবের নামে আল্লাহর রসুলের নামে বিসমিল্লা কি ওয়াহালা মিল্লাতে রসুলিল্লা পড়ে কবরের মধ্যে কি সুন্দর করে লাশটা নামায় ওরে যুবক একমাত্র ইসলাম পাওয়ার কারণে এত সম্মান আমার তোমার হয়ে গেল কিন্তু আমি অনেক যুবক হিন্দু বাইদেরকে দেখেছি মায়ের চিতার মধ্যে আগুন দেয় বাবার চিতার মধ্যে আগুন দেয় বিষতনের चितার মধ্যে কেন বুজরো আবুজরো আবুজরো যেই মা তোমকে গর্বে ধারণ কর যেই বাবা হাজারো কষ্ট যন্ত্রণাতে স্বীকার করে তোমাকে লালন পালন করল আদর করল শ্রদ্ধা দিল সম্মান দিল সহায় দিল ভালোবাসা দিল তুমি হিন্দু ধর্মের হওয়ার পড়েও কেমনে তুমি আপন মা বাবার चितার মধ্যে আগুন ছালায় আদা ঠিক না নাউযুবিল্লাহ বলবেন না মাটি দেওয়ার বিধানটা আগে ছিল শোনেন মাটি দেওয়ার বিধান আগে ছিল হিন্দুদের ব্রাহ্মণ ঠাকুর যদি মারা যায় তাদেরকে পোড়ায় না তাদেরকে মাটি দেয় কিন্তু সাধারণ মানুষগুলো যখন মারা যায় তখন তাদেরকে কি করে পোড়ায়া দেয় হিন্দুদের মূল যেই কিতাবটা আছে সনাতন ধর্ম অবলম্বী বলেন আর বিভিন্ন ধর্ম অবলম্বী বলেন তাদের মূল কিতাবে মাটি দেওয়ার কথাই বলা হয়েছে কিন্তু কিতাব বিকৃত করে দেখলো মুসলমানরা মাটি দেয় আমরা কি তাদের সাথে মিলবো নাকি তখন তারা তাদের কিতাবকে বিকৃত করে জাল করে জ্বালিয়ে দেওয়ার এক নিশানা তৈরি করলো সরে প্রাণের প্রিয় ভাইরাবার ও যুবক ভাইরাবার প্রাণের প্রিয় শ্রদ্ধীয় শ্রোতা মণ্ডলী আমার স্টেজের সম্মানিত আলেম সমাজ আমার প্রাণের প্রিয় যুবক সমাজ আমি আপনাদের কী বলছি ইসলাম ধর্ম সবার ধর্ম সেরা ধর্ম শ্রেষ্ঠ ধর্ম এমন একটি ধর্ম তুমি তোমার জীবনে পেয়েছ এমন একটি ধর্ম আমি আমার জীবনে পেয়েছি যেই ধর্মের অনুসরণ অনুকরণ করলে আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতে জান্নাত দান করে দেবে সরে কংসান